জয় রাধে গে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে দাদা, জয় রাধে, জয় রাধে দিদি, জয় রাধে। তোমরা ভালো আছেন গে? ভালো আছেন? মুই বাবু ভালোই আছু। তো কি কহিম আর তোমাক দুঃখের কথা বাবু, এই যে এক না বেগ খান ধরিয়া যাছু মুই বিহাই আর বিহানির বাড়ি যাছু বাবু। কেন যাছু বাবু জানেন? গত ছ মাস আগত মোর বিহানিটা গেছে মারা বাবু। তো মোর বিহাইটা শোনা পাচ্ছ যে নতুন বিহা করেছে গে, একদম নতুন, বলে চেংড়ি কন্যাকে, চেংড়ি কন্যা একদম খুবই সুন্দর দেখবার। তো বাবু এই যে বিহানিটা লাগাইছে ফোন, ফোনের উপর ফোন বাবু, কি কহিম আর তোমাক, না গেলে বাবু আর বাড়িতে থাকবার মনে হয় না, একদম খুবই ডাকছে গে, খুবই ডাকছে একলে। তো বাবু এই যে বেখান ধরিয়া মুই এনা যাচ্ছু বিহাই আর বিহানির বাড়ি। তো তোমরা বাড়ি ঘরগুলা দেখেন, মুই চললু মোর বিহাই আর বিহানির বাড়ি। <laughs> থাকো। ও ও আরে বাগে, ওরে বাপরে, এই যে বাপু কি কইম আর তোমাক দুঃখের কথা বাপু, ঠান্ডাটাও পড়েছে আর মোর বাতের ব্যথাটাও বাপু শুরু হয়েছে। এই যে কোমর পায়ে হাতে বাবু এত যে বাতের ব্যথা মোর, তো বাবু কি কইমার, এই বয়সে বাবু চিংড়ি কন্যা বিয়া করেছে বাবু। মোর বউটাও যে কোনা যায় আর না যায়, হ্যাঁ তো কোনা যে গিছে, বাড়িতে এতগুলা কাম কাজ আছে ছাড়িয়া যে কোনা যাচ্ছে মোর বউটা। তো এখন আমি ডাকাইয়া দেখাতো মোর ঘর বাড়িটা গিয়েছে কোনা। কই রে সামেলা, আরে সামেলা রে, আরে তুই ঘরত আছি কিনা রে সামেলা?
কি হইছে কি হইছে? তোমরা এত ঘটার ভিতর চিল্লাবার আগে পড়ছেন, কি হইছে?
আরে সামে, আরে সামেলা, তুই বাড়ি ছাড়িয়া তুই কোনা যাচ্ছি রে সামেলা?
আরে কেনে তোমরা হামাক দেখো তো, হামাক কেমন মানাইছে।
তোর খালি কেমন মানাইছে কেমন মানাইছে, এত সাজি বাড়ি
দেখো না হামাক কেমন মানাইছে।
তোর খালি কেমন মানাইছে কেমন মানাইছে, এত সাজি বাড়ি কি হবি? হ্যাঁ, এত সাজি বাড়ি কি হবি তো?
কি হল, কিছু কন্যা যে?
এই তোর খালি কেমন মানাইছে কেমন মানাইছে, মনটাই করছে একদম ধরিয়ে দিম একদম।
এ বাপরে বাপরে বাপরে, কি দেখা?
আরে সামেলা রে, কোমর খানা না ডুলিয়া দিরে ডুলিয়া দিরে ডুলিয়া দিরে, আরে কোমর খানা না ডুলিয়া দে না রে।
এ বাপরে বাপরে বাপরে, তোমার না কোমর খান দুলিয়া দিব। কি দেখা যে মোর বাপ বাবু বিয়া দিছে তোমার, ওই যে না না রাস্তার ফকিরক দেখিয়া বিয়া দিল, তাও না হলো।
আরে সামেলা, তোর মুখটা দেখ না কি মানাইছে না রে সামেলা রে। আরে তোর জ্বালাতে এই বাড়ি ছাড়িয়ে আমি চলে যাম রে চামেলা রে, অতি না যায় মরে।
হে হে যাও যাও যাও, উঠি ঘাটা না যায় মরিয়া থাকো।
থাক রে চামেলা, থাক থাক, মই অতি ঘাটা যাহে মই ঘাটা যায় মরি।
হে হে যাও যাও, তোমরা যদি মরিয়া যান
কথাটা মনে রাখিস, কথাটা মনে রাখিস।
ঠিকই আছে। হাই বাপ, মরাটা আইজো কোমরের বিষ, কাইলো কোমরের বিষ, কোমরের বিষে আর নুরবা পাচ্ছে না। আর মোক একটা ভালো লাগে না, কোন দিন যে মরাটা মরবি তে মোর একটা কপালটা ভালো থাকি। না না,
এই তো বাবু আমি চলে আসনু, এই যে মোর বিহাই এর বাড়ি। এ মোর বিহাইটা চেংড়ি কন্যা পাই, হ্যাঁ ঘরে যে কি ফুসুর ফুসুর গল্প করছে মোর বিহাই আর বিহানিটা। এখন আমি ডাকিয়া দেখো তো মোর বিহাই আর বিহানিটা কি করছে, ঘরত গল্প করছে নাকি? ও বিহাই বিহাই, এ কি যে গল্প করছে ফুসুর ফুসুর। ও বিহাই,
এ বিয়াইটা বুঝি চলে আইছে, মোর নতুন বিয়াইটা চলে আইছে। এ এখন দুয়ারখান মিলিয়ে দেখো তো বিয়াইটা আসছে নাকি।
ও
ও আও আও বিয়াই আও, তোমরা আসিছেন বিয়াই?
আচ্ছা বিহানি, তোমরা কি আমার সত্যি সত্যি বিহানি? হ্যাঁ
হে আমরা তো সত্যি সত্যি বিয়ানি।
আচ্ছা বিহানি, তোমরা এত সুন্দর হইলেন কিন্দন করি?
ও আমরা কিন্তু করে সুন্দর হলো।
আমরা যে কিন্তন করে সুন্দর হয়েছি আমরাও জানি না।
আচ্ছা বিহানি, তোমরা কি সত্যি সত্যি বিহানি তাহলে না?
কি? হে হে হে, সত্যি সত্যি বিয়ানি, আমরা সত্যি সত্যি বিয়াই।
বিহানি, তোমাকে একটা আমরা কথা কবা যাই জানেন?
কি কবা চান কও?
ওই ওই যে ওই যে একটা হিন্দি বই আছে না, হিন্দি বই, হিন্দি বই, হিন্দি বইয়ের এই যে কারিনা কাপুরটা আছে না, ওই যে কারিনা কাপুরের মতো লাগছেন বিহানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি কইছেন বিয়াই।
হ্যাঁ বিহানি, হ্যাঁ হ্যাঁ, তোমরা একদম কারিনা কাপুরের মতো লাগছেন।
আরেকবার কোন, আরেকবার কোন, আরেকবার কোন?
কারিনা কাপুর, এই কারিনা কাপুর, কারিনা কাপুর, কারিনা কাপুর, কারিনা কাপুর। আরে বিহানি ঘরত কেন চলে গেলেন? বিহানি ঘরত কেন চলে গেলেন? ও হাউসের বিহানি, ও রসের বিহানি, তোমার মহতন হল হয়ে যদি আমার ওরে বাড়ির গীথানি।
ছেচাই বিয়াই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা বিহানি, তোমার মতন যদি আমার বাড়ির গীতানিটা হলয় না কতই না ভালো হলয় না কহত?
হে বিয়াই হে, কি কথা শোনাল রে বিয়াই, চমকে উঠিল গা, বিয়াই চমকে উঠিল গা।
ও বিহানি রে, ও বিহানি,
কি কথা শোনাল রে বিয়াই, চমকে উঠিল গা, বিয়াই চমকে উঠিল গা। চাপতে হাবো গলত বসে আর করো আও বিয়া,
ও বিহানি, না করেন না করেন, আমরা শরমে যে মরে যাই।
চাপতে হাবো গলত বসে আর করো আও। মন ভরিয়া গেলে তোমার কথাটা শুনি, তোমার মতন হলো যদি আম বাড়ির দেওয়ানি, তোমার মতন হলো যদি আম বাড়ির দেওয়ানি। বিয়াই
হ্যাঁ বিহানি কহ কহ,
তোমার মনত খাইছে নাকি বিয়াই?
মন তো খাইছে বিহানি, মন তো খাইছে।
ও
আচ্ছা বিহানি, তোমাকে একটা আমরা কথা কবা চাই জানেন?
কি কি কবা চান কও?
আর তাহলে শোনো মন দিয়া। তোমার বিহানির কথা শুনলে চলে যা, বিহানি শুনলে চলে গা।
ছেচাই বিয়াই।
তোমার বিহানির কথা শুনলে চলে গা, বিহানি শুনলে চলে গা। আরে কথায় কথায় ঝগড়া করে না করিয়া রাও বিহানি।
আচ্ছা আচ্ছা বিহাই
আরে কথায় কথায় ঝগড়া করে না করিয়া রাও, কিছু কইলে গোসা করে যাই বাপের বাড়ি। তোমার মতন হল হয় যদি আমার বাড়ির গেথানে, তোমার মতন হল হয় যদি আমার বাড়ির গেথানে।
ছেচাই বিয়াই ছেচাই বিয়াই।
হ্যাঁ বিহানি,
তোমার মতো বিয়াই কপাল হইছে পোড়া, বিয়াই কপাল হইছে পোড়া।
ও বিহানি তোমার ভাই কপাল পোড়া বিহানি।
তোমার মতন বিয়াই কপাল হইছে পোড়া, বিয়াই কপাল হইছে পোড়া। তোমার বিয়াই এই পোড়া পড়েছে নাই বলে পড়ে জোড়া বিয়াই।
বিহানি রে,
তোমার বিয়াই এই পোড়া পড়েছে নাই বলে পড়ে জোড়া। বিছনাতে শুতিয়াই ওটাই থাকে মগরি।
না কোন বিহানি না কোন।
তোমার মতন হলো হই যদি আমার বাড়ির দেওয়ানি। তোমার মতন হলো হই যদি আমার বাড়ির দেওয়ানি। বিয়াই
হ্যাঁ কো বিহানি।
হামাকো যে মনত খাইছে বিয়াই।
ও মনে তো আমারও খাইছে বিহানি।
ছেচাই বিয়াই ছেচাই
হ্যাঁ সেটাই। তোমার বিহানির কথা শুনিলে চলে গাও, বিহানি শুনিলে চলে গাও।
ছেচাই বিয়াই ছেচাই
হ্যাঁ বিহানি সেটাই। তোমার বিহানির কথা শুনিলে চলে গাও, বিহানি শুনিলে চলে গাও। আরে কোথায় কোথায় ঝগড়া করে না করে আর আও বিহানি।
ছেচাই বিয়াই।
হ্যাঁ বিহানি সেটাই। কোথায় কোথায় ঝগড়া করে না করে আর আও, কিছু কইলে গোসা করে যাই বাপের বাড়ি। তোমার মতন হল হয় যদি আমার বাড়ির গেথানে, তোমার মতন হল হয় যদি আমার বাড়ির গীতানে,
তোমার মতন হল হয় যদি আমার বাড়ির দেওয়ান।
হয় যদি আমার বাড়ির গীতানে, রাধা কৃষ্ণের মতন মানাইছে আমরা বিহাই বিহানি, তোমার মতন হয় যদি আমার বাড়ির গীহানি, তোমার মতন হল হয় যদি আমার আরে বাড়ির গীতা। আচ্ছা বিহানি, দেখো তো কত তোমরা আর আমরা কত মানাইছি না?
হে
হ্যাঁ
হে হে মানাইছি তো।
হ্যাঁ বিহানি, তোমার মতন যদি আমার ওই বাড়ির গীথানিটা হলয় না কতই না ভালো হলয় বিহানি।
হ্যাঁ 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 আমরা তো বুঝাই পাচ্ছি বিয়াই যে তোমার যে কত সুন্দর বিয়ানির দরকার।
আচ্ছা বিহানি, হ্যাঁ আচ্ছা বিহানি, তোমাকে একটা কথা কবা চাই আমরা, তাহলে শোনো, কইছি কি, অনেক তো নাচ গান অনেক তো হলি, হ্যাঁ তো বিহাইটাক যে দেখা যায় না, কোনা গেছে তে বিহাইটাতে?
হ্যাঁ কি খবর চান কও? কি? হ্যাঁ হ্যাঁ ও তোমার বিয়ে, তোমার বিয়ে ও কোনা যায় ঘাটা যায় পুড়িয়া আছে।
হ্যাঁ ও ঘাটা যায় পড়ে আছে, কিতে কিছু হয়েছে না কিতে?
আর কোন না বিয়াই, তোমার বিয়ে যে আজও কোমরের বিষ আর কালো কোমরের বিষ, কোমরের বিষে নুরবাও পারে না আর হাঁটবাও পারে না বিয়াই।
ও ও বিহানি, বিহাইটার তাহলে কোমরের ব্যথা।
হে হে
আচ্ছা বিহানি, আমার কিন্তু কোমরের ব্যথা নাই বিহানি।
ছেচাই বিয়াই।
হ্যাঁ ছেঁচাই।
আচ্ছা বিয়াই, তোমার যে কোমরে ব্যথা নাই বিয়াই, তাইলে তো আমার ভালোই লাগছে বিয়াই।
আচ্ছা বিহানি, অনেক তো রাতি হইয়া গেল, হ্যাঁ তে কি করবো তাকে থাকে মনে জামাতে?
হ্যাঁ হ্যাঁ কি করবে, অনেক তো রাত হইল, তে আজকে রাতে আমার বিয়ে আমার বাড়িতে থাকি যাও।
হ্যাঁ হয়েছেন?
হ্যাঁ
তাহলে তোমরা যখন এত করে কয়েছেন নতুন বেহানি, তো তাহলে আজকে রাতিটা তোমার বাড়ি আমরা থাকিয়াই যাই না?
হ্যাঁ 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 থাকিয়ে যাও।
আচ্ছা বিহানি, তে তোমরা তো থাকবা কয়েছেন, এটাও ঠিক আছে, তে তোমার যে একটা ঘর, তে কোনা আমাকে থাকবা দিবেন?
কি? হ্যাঁ হ্যাঁ বিয়ে, তো একটা ঘর হয়েছে তো কি হয়েছে, থাকিবার জায়গা অনেক আছে বিয়ে।
ওরে বাপরে, কোনা একটা ঘরে তো আছে, কোনা থাকবে না, একটাই তো খাট দেখা যাচ্ছে, তোমরা কোনা থাকবো না আর আমরাই কোনা থাকবো?
তোমরা না বিয়ে, হ্যাঁ হ্যাঁ বিয়ে, তোমরা চিন্তাই না করেন, আমরা না একটা ঘরতে বিয়ে বিয়ানি থাকবো।
ওরে বাপরে, জোড়া থেকে জোড়া দে জোড়া দে জোড়া দে বাবু। হ্যাঁ বিহাই বিহানি নাকি একটা ঘরতে থাকে গে? হ্যাঁ তোমরাই কহতো, হ্যাঁ তোমরাই কহতো, একটা ঘরতে নাকি বিহাই বিহানি থাকে?
হ্যাঁ কি বিয়াই, তোমরা ফের ওদিকে না ঘুরিয়ে কি ফের ফুসুর ফুসুর করছেন গে?
আচ্ছা বিয়ানি, তোমরা একটা ঘরতে থাকবা যে কয়েছেন, এটাই তো আমরা কয়েছি। হ্যাঁ, ভাবে চিন্তা করতে পাই না।
কেনেতে একটা ঘরে থাকলে কি হবিতে? বিয়াই বিয়ানে একটা ঘরে থাকিব, কত না মনের গল্প করিম বিয়াই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে বিয়ানি, একটা ঘরতে যখন থাকবো হবে তাহলে ইয়ে করো, বিছানাটা করো, বিছানাটা করো, তাহলে বিছানাটা করো। Hello cordless. আচ্ছা বিয়ানি, তাহলে এক কাজ করো, একটা ঘরেতেই যখন থাকবা হবেই, তাহলে বিছানাটা করে দাও, আর আমরা তাহলে শুতিয়া যাই তাহলে।
ঠিক আছে বিয়াই, তোমার তাহলে আমরা বিছানাটা করে থইছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিয়াই, তোমার তাহলে আমরা বিছানাটা করে থইছি, ইনা তোমরা শুতিয়া যাও।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইনা তাহলে সুতবা দিলেন আমাক?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা লম্বা হয়ে শুতেছি, তোমার কি কাজকর্ম আছে তোমরা করো।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে বিয়াই।
ওরে বাপরে, বিহাওটা তো বাড়িতে নাই, বাড়িতে নাই, আর একটা ঘরেতেই বলে থাকবা হবে কি? হ্যাঁ তোমরাই কহ তো। হ্যাঁ, একটা ঘরেতে নাকি ঘুম ধরে, কি যে হবে আর না হবে আজকা। মুই ঘুমাও।
হাগে মুই তো বিয়াইটা সুতিবা দিনু, তেলাই যদি এখন মোর স্বামীটা চলে আসে তো কি কথা কহিম গে কত তোমরাই না, রাতি অনেক হয়ে গেছে, তো বিয়াইটা মোর সুতিবা দিবা লাগবে না? আচ্ছা আসলে যা হবে দেখা যাবে, আগে আসুক তো বাড়ির।
বাপরে, ঘুমো তো ধরে নাকি। আচ্ছা বিহানি, এতটা পথ হাঁটিয়ে কি বিহানি, তো একটা কথা কবা চাইছি।
হ্যাঁ বিয়াই ক কি কইবেন?
আচ্ছা ইয়ে ওই তোমার দিকে আচ্ছা সরিষা হয়?
হ্যাঁ
সরিষা সরিষা
হ্যাঁ বিয়াই হয় তো।
সরিষা হয় তো, সরিষা যখন হয় তো খাঁটি সরিষার তেল হয় তোমার বাড়ি?
হ্যাঁ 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 বিয়াই হয়েছে তো। কেন বিয়াই কি করবেন?
ও ওই তো বিয়ানি, তোমরা বুঝাই পার না, খাঁটি সরিষার তেল আছে আর তোমরা বুঝাই পার না। হ্যাঁ বিয়ানি, ও কলিয়া কুমাবি।
হ্যাঁ বিয়াই খুলিয়া কোন তো খুলিয়া কোন, আমরা ওরকম কথা বুঝা পাই।
ও খাঁটি সরিষার যখন তেল আছে তো না তেল সেবাটা হইলে মনে হয় ভালো হলো হয়।
আর বিয়াই আমরা তেল তেল সেবা টেবা করবা পারিব না বিয়াই।
হ্যাঁ ও তেল সেবা করবা পাবেন না?
না বিয়াই না, আমরা পারিব না।
আচ্ছা বিয়ানি, তেল সেবা যখন করবা পাবেন না তাহলে ইয়ে কাজ করো, এই যে আমরা লম্বা হয়ে ঠ্যাংগুলো লম্বা করে শুতে যাচ্ছি, আর তোমার ওই দুই চোরন দুটা দিয়ে দেও তো, দেও একদম খুঁজছে ওইদিকে দেও, দাও দেও আমার পিঠে দেও।
হ্যাঁ বিয়াই, হ্যাঁ বিয়াই। না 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 বিয়াই, তোমরা এটা কথা কেনে কইলেন বিয়াই?
কেন?
তোমরা কি আমার পাপের ভাগীদারি করবা চাওছেন নাকি?
না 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 না, এটা তো কোনোই পাপ হবে না বিয়ানি, কোনোই পাপ হবে না।
না বিয়াই, তোমার শরীরে যদি আমরা পা দিতে আমার পাপ লাগিবে না? না বিয়াই না, আমরা পারিব না বিয়াই।
ও পাপ হবে তাহলে?
না না না
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন তেল দিয়ে সেবাটাও করবো পাবেন না, তাহলে পা দিয়ে খোঁচে দিবা হচ্ছে ওটাও করবো পাবেন না, তাহলে ঠিক আছে আমরা উদনে শুতে যাবো বিয়ানি, উদনে শুতে যাবো।
না বিয়াই। হ্যাঁ বিয়াই, হ্যাঁ তোমরা ইন্দোনেই ছুটে যাও।
হ্যাঁ ঠিক আছে, ঘুমাচ্ছি বিয়ানি, ঘুমাচ্ছি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি।
হ্যাঁ আচ্ছা বিয়াই ঘুমাও ঘুমাও। বিয়াই তো ছুটি আগে, বিয়াই তো মোর ছুটি আগে। এখন যদি মোর স্বামীটাও চলে আসে কি আর হবে গে, কি যে করিম, মোক বাবু ভালো লাগে না।
এই যে বাপু বাড়ি থেকে বাড়াইছু, বাড়িতে আসবার মন চায় না গে, কি করি মার, কত আর যাই এদিক ওদিক থাকি মার বইয়ের জ্বালাতে। তো বাপু ওই বাড়িতে আসিনু, খাইয়ে দায়ে ফের চলে যাম ভুই। তো ডাকে এত কত মোর কি করছে বাড়ির এই বউটা, কই রে সামেলা, আরে ঝামেলা রে সামেলা, বিহানি,
হ্যাঁ বিয়াই,
ও বিহানি,
হ্যাঁ বিয়াই কি হয়েছে?
তোমার দিকে ফের পাখির আওয়াজ শোনা যাচ্ছে নাকি?
হ্যাঁ বিয়াই, আমার পাশে বাঁশ ঝাড় আছে না, ওই পাখিগুলো আই ডাকছে আর কি।
ও পাখি আওয়াজ করছে ওগুলা, আর আমরা শোনা পাচ্ছি কি বিহানি ইয়ে তোমার চামেলা চামেলা করে ডাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বিয়াই। না বিয়াই না, এটা পাখির আওয়াজ বিয়াই।
ও পাখির আওয়াজ, ও পাখির আওয়াজ ইদন।
হ্যাঁ বিয়াই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 বিহানি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা তাহলে শুনবার ভুল হয়েছে ভুল হয়েছে, হ্যাঁ ঠিক, আমরা ঘুমাচ্ছি বিহানি ঘুমাচ্ছি।
হ্যাঁ বিয়াই, তোমরা ঘুমাও তো, ঘুমাও। হ্যাঁ বিয়াই ঘুমাও।
কই রে চামেলা, আরে এত দূরে তুমি টাকা ছুড়ে চামেলা রে, তুই কি শোনা পাই না রে চামেলা? আরে চামেলা রে।
কি হয়েছে বিয়াই?
বিহানি,
হ্যাঁ বিয়াই,
বিহাইটার গলা পালো নাকি, কেমন লাগছে?
বিহাইটার গলা কই বিয়াই, আমরা তো শোনা পাই না।
হ্যাঁ হ্যাঁ, ও শোনা পাই না? না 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 না, তোমরা শোনো শোনো শোনো, ভালো করে শোনো, বিহাইটা আইছে মনে হয়।
আচ্ছা বিয়াই ঠিক আছে, আমরা শুনছি শুনছি।
কই রে চামেলা, দুয়ার খান খোলা রে।
হাই ভগবান বিহাই, তোমার বিয়াই চলে আইছে বিয়াই।
হ্যাঁ বিহানি, বিহানি শেষ, বিহানি শেষ, ঘুম শেষ, বিহানি ঘুম শেষ, ঘুম শেষ, ঘুম শেষ।
হ্যাঁ বিয়াই, এখন কি হবে বিয়াই?
এবার কি হবে বিহানি, এবার কি হবে বিহানি? বিহাই তো চলে আইছে।
চিন্তা করে না বিয়াই, চিন্তা করে না বিয়াই, চিন্তা করে না, আমরা আছি তো।
হ্যাঁ
আইসো, আমরা
হ্যাঁ বিহানি, তোমার আঁচল খান দো বিহানি, তোমার আঁচল খান দো, তোমার আঁচল খান দো।
আইসো আইসো আইসো।
হ্যাঁ বিহানি বাঁচান, বিহানি বাঁচান বাঁচান বাঁচান।
আর বিয়াই চিন্তা করেন না বিয়াই, চিন্তা করেন না তো, আমরা আছি তো, আমরা ঠিক তোমাকে বাঁচিয়ে নিবো বিয়াই, চিন্তা করেন না।
হ্যাঁ বিহানি বাঁচান বাঁচান।
হ্যাঁ তোমরা পিছন দিকে থাকেন বিয়াই, আমরা দরজা খুলেছি।
হ্যাঁ
হ্যাঁ আইসো আইসো।
হ্যাঁ আইসো, খুলে দিন দরজা খান।
আরে ঝামেলা, তোকে মুই এতক্ষণ ধরে টাকা জোরে ঝামেলা রে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
আরে তুই যে তুই ঘর খানে ঢুকে গেলে ফুসুর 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 গল্প করছি রে ঝামেলা।
তোমরা তোমরা কোন বের ফুসুর ফুসুর শোনা পাইলেন কি?
বাইরের দিনে আমি কত জোরে মুই তোকে ডাকানো, তুই খালি ঘরের ভিতরে কি ফুসুর ফুসুর গল্প করছিস।
ও তোমার যে ওই ভাঙ্গা রেডিওটা আছে না, ওটা দেখে না গান শুনছি না।
হ্যাঁ, ভাঙা রেডিওটা ফের চলছে আজকা।
হ্যাঁ হ্যাঁ চলছে তো,
বিহানি তোমরা ভাঙা রেডিওটা মনে হয় ভাঙি ফেলাবেন গে বিহানি। বিহানি এমনিতে ব্যাটারি নাই, রেডিওটার ব্যাটারি কম, তার মধ্যে তোমরা ভাঙা রেডিও মনে হয় আজকে ভাঙি ফেলাবে গে, ভাঙি ফেলাবে।
কিচ্ছু হবার নয় বিয়াই, কিচ্ছু হবার নয় বিয়াই, কিচ্ছু হবার নয়, চুপ করে থাকো না, আমরা আছি তো।
এই ঝামেলা, এই ঝামেলা রে, তোর পাছা দিয়ে কি দেখা যাচ্ছে রে ঝামেলা?
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কও না। কোন দিকে? কিছু নাই,
ওই যে চারটা পা দেখা যাচ্ছে।
কই কিছু নাই, ওটা আমার ছায়াটা পিছন দিকে দেখা যাচ্ছে।
ও ছায়াটা, ছায়াটা দেখা যাচ্ছে তোমার।
হ্যাঁ কই কিছু নাই, কিছু নাই তো, কিছু নাই।
না মুই ওটা কি তোর দেখা পাওয়া যাচ্ছে পাছা দিকে? ওই তো,
না বাবা মুই এলা যাও,
ধর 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 ধর, রে তোমরাই দেখো তোকে, মুই বাড়ি থাকো না, আর মোর বউটা এই যে বাড়ি কি এগুলা বাপু করছে বাপু।
মুই এলা যাও।
হ্যাঁ না, এই জ্বালাতে আর বাপু এই মুই বাড়ি থাকিম না, অতি চাহে মুই মরিম, ওই ওই ঘাটা চাহে মরিম, মুই ঘাটা চাহে মরিম না, মুই যাও এরা মুই যাও।